এই লোকটা অন্ধ। অন্ধ থাকার কারণে তার বউ তাকে ছেড়ে চলে গিয়েছে। নারীরা এমন কেন হয়? তারা সুখে পাশে থাকে কিন্তু দুঃখের সময় পাশে থাকতে পারে না। বিয়ে করার পর দুই বছর তার বউ তার সাথে ছিল। এই সারাটা জীবনেই তিনি একাই কাটাইতেছে। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে নারীরাই ছলনাময়ী হয়। একটা পুরুষ একটা নারীর জন্য পঁচাত্তর বছর পর্যন্ত বিয়ে না করে একা জীবনযাপন করে, কিন্তু একটা নারী কেন পারে না? নারী কেন এই জায়গায় ব্যর্থ? আমি শুধুমাত্র তার বউয়ের ঘটনাটা বলতেছি। তাদের ফ্যামিলিতে এখন আছে তার একটা বোন, তিনি ওই বাড়িতে থাকে, তিনি কাজ করে এই ফ্যামিলিটা চালায়। আর তিনি হয়তো ভিক্ষা টিক্ষা করে। ভিক্ষা করেন?
না, পাশের যারা বিত্তশালী কিছু সহযোগিতা করে।
একটা বোন আছে, বোনটা একটা চাকরি করে ছোটখাটো, ওইটা দিয়ে সংসার চলে। এভাবে তাদের এই ফ্যামিলিটা চলে। আবার এই বাড়িটা তাদের না, এই বাড়িটা এই বাড়িটা হচ্ছে তার মামার বাড়ি।
মামা বাড়ি।
মামার বাড়িতে অবস্থান করতেছে।
আমার ভাই আমার ভাই
আপনাদের কোনো বাপের গেলে কোনো জমি নাই?
না,
না,
তিনি কিন্তু এক- একজন শিক্ষিত মানুষ। আপনি কতটুকু পড়াশোনা করছেন?
আমি এম এ বিএড কমপ্লিট হয়েছে।
ভাবা যায়, মানে এত বড় একজন শিক্ষিত একজন মানুষ, আমরা তাদের কাছে তার কাছে কিছুই না, কারণ পড়াশোনা করি নাই।
এখনো এখনো করে।
কিন্তু তিনি শিক্ষিত হয়েও তিনি অসহায়। সমাজে অনেক মানুষ আছে যারা এরকম আছেন, তারা অসহায়। পড়ালেখা করে কি হবে? এত কষ্ট করে পড়ালেখা করে, অন্ধ থাকা অবস্থায় পড়ালেখা করছেন নাকি?
হ্যাঁ।
দেখেন, অন্ধ থাকার পরেও কত কষ্ট করে পড়ালেখা করছে। এই ফ্যামিলি আর্থিক অবস্থা খারাপ, সব কিছু খারাপ, টাকা পয়সা খরচ কইরা এত এত কষ্ট কইরা পড়ালেখা কইরা কি হলো?
ছয় বছরের সময় অন্ধ ছিল, ভর্তি করছি।
চাকরি বাকরিতে পাইল না।
এই বুইনে বেনে সকাল লইয়া গেছে, দুপুরবেলা আইছে, দুপুরবেলা আইছে এই ছেলে লইয়া।
আপনি সামনে আসেন।
আবার আমিও সকালে গেছি, আবার এই দুপুরবেলা আইছি।
মানে পড়াশোনা করেছেন এইভাবে?
হ্যাঁ, এইভাবে করাইছি।
আপনি তো তার মা,
হ্যাঁ, আমি আবার মাইসের কাজ করছি, আর বুইনে ওরে লইয়া গেছে পড়াইতে।
এইভাবেই পড়াশোনা করেছেন।
এই এইভাবে করাইছি, যেই হাসে বড় হয়েছে তখন ও এক লাখ লই গেছে।
একটা মানুষের কতটুকু মেধা থাকলে এই পর্যন্ত পড়াশোনা করতে পারে। দেখেন, এই যে এই যে তার সার্টিফিকেটগুলো আমি দেখাই। এই যে সার্টিফিকেট, এই যে তার পড়াশোনার সকল ডকুমেন্ট এইখানে, এইখানে তার সকল ডকুমেন্ট পড়াশোনার। কিন্তু এই সব ডকুমেন্ট দিয়ে কি হবে যদি তিনি কোনো চাকরি বাকরি না করতে পারে?
আমি তো পড়াইছি বলে যাও।
তার চাকরি বাকরি তো হয়েই নাই, সরকার থেকেও কোনো অনুদান তিনি পায় নাই। তিনি যে অন্ধ, তাকে যে মাসিক একটা ভাতা দিবে সেইটাও তিনি পায় না। বাংলাদেশে এরকম অসংখ্য মানুষ আছে যারা এভাবেই আনাচে কানাচে পড়ে আছে, যাদের কোনো মূল্য নেই, এভাবে পড়ে আছে।